আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে অবস্থান করছে শক্তিশালী নিম্নচাপ। সমুদ্র উত্তাল হয়ে আছে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বিরাজমান রয়েছে। বাংলার আকাশে সক্রিয় হয়ে উঠেছে মেঘমালা। বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় সহ খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। তিস্তা, ফেনী, মুহুরী, সেলোনিয়া, হালদা, মাতামুহুরী নদী সহ দেশের অধিকাংশ নদীর পানি আগামী 3 দিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নদী সংলগ্ন নিম্ন অঞ্চলগুলোতে অস্থায়ীভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টির সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফএফডব্লিউসি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় সহ ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 23 আগস্ট সকালের দিকে উপকূলবর্তী অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ মেঘমালা থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, সমুদ্রে প্রায় 1000 কিলোমিটারের ভেতরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রিয় দর্শক, সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই আংশিক মেঘমালায় ঢাকা থাকার সম্ভাবনা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোথাও কোথাও 99 অথবা 100% মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রাজশাহী বিভাগেরও কোথাও কোথাও 99-100% মেঘমালা থাকবে এবং 0.5 সমপরিমাণ আকাশে মেঘমালা থাকতে পারে। হালকা পরিসরে গুড়ি গুড়ি দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটাও পরিষ্কার। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে মোংলা, বাগেরহাট, জিয়ানগর, এদিকে টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, এছাড়াও দেখতে পাচ্ছি এদিকে রয়েছে আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, হাতিয়া এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 7-8 মিলিমিটার পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কুতুবদিয়া, এদিকে চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশটাই আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে সকালের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার আবারও পরিবর্তন চলে আসবে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে কিন্তু মেঘমালা বিস্তার করতে শুরু করবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, এদিকে কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে মেঘমালা প্রবেশ করবে এবং সর্বোচ্চ 4-5 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত মেঘমালা বা বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে হাজীগঞ্জ, লাকসাম, এদিকে রয়েছে গৌরনদী, মাদারীপুর, শিবচর, এদিকে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, ঢাকা, এদিকে ধামরাই, শিবালয়, নগরপুর, বাঁশতৈল, এদিকে রয়েছে নরসিংদী, কাপাসিয়া অঞ্চলগুলোতে কোথাও কোথাও 0.5 থেকে শুরু করে 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় আমরা দেখতে পাবো খুলনা বিভাগের আকাশে 0.5 থেকে শুরু করে 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘমালা প্রবেশ করবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী পরিসরে মেঘ বা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলাগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত বেলা 11টা 12টার দিকে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, কলকাতার দিকে ত্রিপুরা রাজ্যের আকাশটাতেও কোথাও কোথাও ভারী পরিসরে মেঘমালা থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, বিকাল 2টা 3টার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই মেঘলা হয়ে যাবে। বিশেষ করে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোথাও কোথাও সর্বোচ্চ 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে সর্বোচ্চ 8-9 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা বিভাগেও কিন্তু বিকালের দিকে মেঘমালা আকাশে প্রবেশ করবে এবং কোথাও কোথাও কিন্তু সর্বোচ্চ 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 10-12 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম, এদিকে রয়েছে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, এদিকে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার থেকে শুরু করে 12-13 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেরও কোথাও কোথাও মেঘমালা থাকতে পারে উদয়পুর, আরামপুর, আমবাসা, আগরতলা অঞ্চলগুলোতে এবং মোটামুটি 7-8 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এ সময় আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগেও কিন্তু 4-5 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, এদিকে রয়েছে আপনার সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট বিভাগের এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে 2-3 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং রাজশাহী বিভাগেরও আমরা কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। 0.5 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 4-5 মিলিমিটার পর্যন্ত। রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় রংপুর বিভাগের কোথাও কোথাও 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা প্রবেশ করতে পারে। তবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি না। তবে আকাশটা আংশিক মেঘমালা থাকতে পারে, তবে কোনো বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, এদিকে কলকাতা এই অঞ্চলগুলোতে, খড়গপুর এই অঞ্চলগুলোতে মোটামুটি 4-5 মিলিমিটার থেকে শুরু করে 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর কিন্তু বিকালের দিকেও উত্তাল থাকবে। এদিকে ভারতের আসামের দিকেও মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে আবহাওয়ার একটা পরিবর্তন চলে আসবে। বিশেষ করে সন্ধ্যা 6টা অথবা 7টার দিকে আকাশে আংশিক মেঘমালা বিরাজমান থাকবে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, এদিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। এবং সন্ধ্যার দিকে দেখতে পাবো রংপুর বিভাগেরও কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। ভারতের উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার এবং পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশে মেঘমালা থাকবে। ত্রিপুরা, আসামের দিকেও কোথাও কোথাও থেমে থেমে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, এদিকে টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, এদিকে গোপীনাথপুর, মাকসুদপুর, নড়াইল, এদিকে অভয়নগর, যশোর, খুলনা, এদিকে রয়েছে মোংলা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে পাংশা, বালাইকান্দি, মাগুরা, আলমডাঙ্গা, এদিকে মেহেরপুর, দামোহদা অঞ্চলগুলোতেও কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে দেখতে পাবো সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সিলেট, এদিকে রয়েছে আপনার মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলাগুলোতে এবং এদিকে মৌলভীবাজার, ময়মনসিংহ জেলাগুলোতেও কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 2-3 মিলিমিটার পর্যন্ত মেঘমালা প্রবেশ করতে পারে। এবং সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোথাও কোথাও 1 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত মেঘমালা থাকতে পারে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে, অর্থাৎ লঘুচাপের প্রভাব কিন্তু আস্তে আস্তে কেটে যেতে শুরু করবে। এবং রাত গভীরের দিকে আবারও দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশেই মেঘমালা আস্তে আস্তে কেটে যেতে শুরু করবে। বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কেটে যাবে, তবে হালকা পরিসরে আকাশে মেঘমালা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রয়েছে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে এবং রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগেরও কোথাও কোথাও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে।
এবং রাতের দিকে দেখতে পাবো এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে রয়েছে আপনার কোচবিহার, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে আবার মেঘমালা প্রবেশ করতে পারে এবং বৃষ্টিপাতের প্রবণতা তৈরি করতে পারে। এ সময় ভারতের দিকে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটা অতি মেঘে ঢেকে থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্রের প্রায় 500 থেকে 1000 কিলোমিটারের মধ্যে অতি ভারী বর্ষণ হতে পারে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে উত্তাল এবং দক্ষিণ পশ্চিম কোণে ভারী পরিসরে মেঘের আনাগোনা এবং সেই মেঘের প্রভাবে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল বিভাগের আকাশটা অতীব মেঘে ঢেকে রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগে কোথাও কোথাও এই মুহূর্তে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে চট্টগ্রাম, এদিকে রয়েছে আপনার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও আকাশে মেঘমালা রয়েছে এবং হালকা পরিসরে কোথাও কোথাও বৃষ্টিপাতও হচ্ছে। রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি এবং রোদও দেখা যাচ্ছে কোথাও কোথাও। এছাড়া কিন্তু বাংলার আকাশটা মোটামুটি মেঘমালায় ঢেকে রয়েছে। প্রিয় দর্শক, এই মেঘ কিন্তু রাতের মধ্যেই বাংলার আকাশে প্রবেশ করতে পারে বায়ু প্রবাহের কারণে, যার ফলে কিন্তু এই মেঘের প্রভাবে আজ রাতের মধ্যেই মোটামুটি ভারী পরিসরে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।